তো আলা জঙ্গল হইতো আলো রে হেয়ে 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 এ মালা হইল জালা আ তু না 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 তু না না না। ওকে, চেয়ারম্যান সাহেব কল দিছে, কাম নাই, বেলা বেলা খালি খালি আমারই কল দেয়। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই, তুমি ভালো আছো?
হয় হয় আছি তো ভালোই, আপনি যেরকম দোয়া করেন আর কি।
তোমার এলাকায় যে ছাগল চুরি করছে, এটা কি তুমি জানো?
চুরি করছে কে? মনটা আর কানটায় ছাগল চুরি? কই আমি তো জানি না। কোন কি আসলে চুরি করছে?
এটা কিন্তু এমপি সাহেবের কানে গেছে। এমপি সাহেব আমারে কল দিছে।
এমপি সাহেব কল দিছে? হায় হায়, তো তো এ- এ- এবার কি ইউনিয়ন পরিষদের চাল টাল পাবো কিছু? হ্যাঁ,
আমি আইতে আছি।
আপনি আইতেছেন? ও মা গো, আইন আইন আইন, আপনি আইলে তো আমার একটু ভালো হয়, আমি একটু আবার সাহস পাই, বুঝেন না, আমি তো আবার ভয় পাই। এইবার মেম্বার হয়েছি কার জোরে? আপনার জোরে।
আরে মনটা চেয়ারম্যান যে আমরা ডাকছে ছাগল চুরির ব্যাপারে, আল্লাহ কি হয় আল্লাহ জানে। লস আমরা ডাকছে।
তো স্যার মেম্বার দাঁড়া যায় যায় কি কি হয় দেখি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, রাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি রে কান্টা মনটা তোর আইসোস? কি রে কান্টা মনটা, স্যার মনে কল দিছে। চা পাও তাই চুরি করো, মাছ চুরি করো, কেলা চুরি করো, মুরগা চুরি করো, আর মাঝে ছাগল লঙ্গির তলা করে চুরি করো লাগে। আর ভালো হইলি না। এমনি তো আমার এবার এই এলাকার যখন ভোটার যারা আছে এমনি ভোট দিতে চায় না। তার মানে কোন রকম ধৈর্য ভৈরে আমার এবার ভোটে যেতেছে। বুঝছি তোর মনে মনে কও যে বাঘ তো আমনে রোদেই দাও, এটা তো মুই আর না কই না। কে তুই ছাগল চুরি করবি? এই এ এ এ এ ফাটার ফাটার এ এ এ নড়িরা তোরা করছো কি? হ্যাঁ, ছাগল চুরি করো? হ্যাঁ, তাও লোক লুঙ্গি তোর হান্দাইতে মন চায়, কলা চুরি, এ সেমরি চুরি করতে পারো না তোরা, সেমরি চুরি করতে পারো না তোরা, বেটা মা সমান আমার ডুবাবি। চেয়ারম্যান সব আইতে আছে আজ্ঞা, তোকে লগে লগে আমারও যাইবে।
বুঝছো কাশেম, এই নানটা বিচার করতে আর আমার প্রতিদিন ভালো লাগতেছে না।
চেয়ারম্যান সাহেব, আমার কয়দিন আগে কবিতা চুরি করছে এরা।
তোমার কইতে চুরি করছে?
হ্যাঁ।
আবার ফোন দিল কি? এই মেম্বারের জ্বালা। ঠিক আছে চলো দেই মেম্বারে কি আরে। ওকে মেম্বার না কাশেম?
হক মেম্বারে।
ওই স্যার ঠ্যাং তুলে বইয়ের স্যার গানও কইতে আছে। ওরে আমি মেম্বার বানাইলাম, জনগণ একটা ভোট দেয় নাই ওরে। ওয়ও চুরির লগে যুক্ত আছে। ওর কারণে এমপি সাহেবের কাছে আমি বদনাম হইছি। আজকে যাই না মেম্বার।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি আইবেন ফোন দিছেন এটা তো মুই বুঝছি।
ওয়ালাইকুম আসসালাম।
আইন আইন বন চেয়ারম্যান সাহেব, বন বন বন। আইছেন তো আইছেন, লগে করে একটা পাড়ার মতো শরীর একটা কি লইছেন এটা, বন বন বন।
মেম্বার তুমি কিছু কইলা মনে মনে?
না কিছু কইটই নাই, পাড়ার মতো শরীরে একটা মানুষ লইছে কিছু না, আমি কিছু কই নাই তো, কিছু কই নাই। ভালো আছেন আপনি? বাড়ির সবাই ভালো আছে?
আচ্ছা সবাই ভালো
এমপি সাহেব ভালো আছে?
ভালো আর থাকতে দিলে কই? তোমার ওই ওয়ার্ডের মেম্বার বানাইলাম, মানুষের জনগণের খেদমত করবা, এলাকাটা একটু দেখে মেখে রাখবা।
আমি আমি কি করছি?
কতটি পাড়ায় তোমার এলাকায় নান্টু বন্টু না জানি কি ইয়ারা করে ছাগল চুরি,
কান্টু মন্টু।
নান্টু মন্টু আর নান্টু মন্টু হোক যেটাই হোক,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এখন এমপি সাহেব কি আছে ভালো?
ভালো আর থাকতে দিলে কই তুমি? যে জায়গায় আমার একটু বদনাম হয় না এলাকার মধ্যে, তোমার কারণে সেই জায়গায় এমপি সাহেবের কাছে আমার বদনাম হয়েছে। এমপি সাহেব আমার ফোন দিয়ে সকালবেলা কয়েছেন কার জানি ছাগল চুরি করছে, কোনো বিচার আসার নেই এই এলাকায়। তুমি কি মেম্বার এলাকার? তোমার কি বিচার করা উচিত না?
হ্যাঁ করছে তো
এই নান্টু ফান্টু না জানি কি।
কান্টা মান্টায় করছে। এ স্যাম রে, তোকে লাগে মরিজত কি আছে চেয়ারম্যানের কাছে? দেখছো ফাটার মধ্যে একটা এ এ এ এ খালি লঙ্গির তলে করে চুরি করতে মন চায়।
এই মেম্বার, এই এই মেম্বার বউ তুমি, আমি চেয়ারম্যানের জায়গায় আছি না, তুমি আমার
আপনি চেয়ারম্যান তো আছেন, আমি তো কই নাই কি পাড়ার মতো লোক চোখ লইয়া ঘোরেন, মোরে কি ডর টর দেখাননি? আমি কি বুঝি না, মুই বুঝছি যে আপনার ঠেলায় আমি এনে চেয়ারম্যান হইছি।
তোমার কারণে আমি সেই জায়গায় আমার বদনাম হয় না। আজকে তিরিশ বছর ধরে আমি চেয়ারম্যান, এই জায়গায় আজকে দুই বছর তোমার মেম্বার বানাইছি, আমার কারণে তুমি মেম্বার হয়েছো, তোমার মেম্বার আমি বানাইছি, জনগণ একটা বড় দিছি, আর আমি হ্যাঁ কারণে আমার নাম এমপি সাহেব আমার ফোন দিয়া।
কেডা এরকম মানুষের বাচ্চা সিররালামু ফাইরালামু, আমার এলাকায় বদনাম, আমার পোলা।
এই মেম্বার বউ তুমি এটা, এই মেম্বার, এই মেম্বার বউ,
হ্যাঁ হইতো তো হইবেই বমুনা, এ ঝাড়ি ঝাড়ি দিই তো আমার ভোটগুন সব আপনি কাছে কুচে লইয়া যান। আর কোন খালি আপনি বলে আমার পাশ করেন দেন, করেন বিচার করেন, ওগুলা আমারই পোলাপান, ধরেন চুরি আমিই করছি, করেন বিচার করেন। হ্যাঁ
তোমার এই এলাকার মেম্বার বানায় আমি সুনাম কইছি, এমপি সাহেবের কাছে কইছি যে তুমি একজন মনের মতো মেম্বার হইছো, কারণ তোমারে দিয়ে আমার এই ওয়ার্ড চলবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি চলে তো।
কিন্তু এই জায়গায় আজকে এমপি সাহেব আমার ফোন দিয়া কইছেন তোমার নাকি কত বদনাম এই এলাকায়, ছাগল চুরির লগে জড়িত তুমি, কইতর চুরি, মানুষের শালা চুরি, বউ চুরি, যা আছে সব চুরির লগে তুমি আছো।
হুম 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 হুম
তোমারে তো বানায় আমার বদনাম ছাড়া কিছু আর হইল না।
হুম
তারপরে যাক যাই হোক, এখন এক বিচার আমি করে দিতেছি।
নিজে চুরি করে হেডি করে খালি আমারটাই দেখবে না।
তুমি কি কিছু কইছো মেম্বার?
আমি কি কম, আপনি তো সৎ চেয়ারম্যান, এই এলাকার গর্বের সাথে রয়েছেন, সেটা তো সবাই জানে। এই এলাকার কাকপক্ষী হইতে একটা ছাগল পর্যন্ত সবাই জানে।
তা তুমি কি দেখা যায় মোর অপমান করতেছো?
না হইছে তো ছাগল চুরি, সেজন্য ছাগলও তো একটা গুরুত্বপূর্ণ লোক, সেজন্যই আমি ছাগলের সাথে আপনার তুলনা দেই নাই, দিতে চাইছিলাম। যাক আপনি ভালো মানুষ, বিচার করেন। এই নানটা মুনটার চুরি বেড়া করো বেড়া, তোরা বেড়া পাঁচ সময় রাখলি না কিছু করে দেন, বিচার করেন।
নামটা মনটাম নাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। কি অবস্থা মেম্বার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আসি আপনাকে দোয়ায়। ছাগল
ভালো আছেন সভাপতি সাহেব?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
ছাগল চুরির দায়ে।
তোমরা কি বিচার করো আল্লাহ জানে।
এই ওয়ার্ডে আপনারে বানাইলাম আমি সভাপতি, আপনার বাইশ তারিখের মেম্বার বানাইলাম আমি। আমি কি মেম্বার বানায় ভুল কাম করছি? একটা বড় পাইছে আপনার বাইশ তারিখ। তো যাক, যাই হয়েছে আপনি আইছেন ভালো হয়েছে। আর আপনার তো মোবাইল খোলা পাওয়া যায় না, আপনারও তো কিছু কিছু কথা আমি শুনতেছি, মাইয়াকে ফেসে ফেসে করেন, এই তো আপনি সব বলে ছোট কালের থেকে। তো যাক, যাই হোক সভাপতি সাহেব, এই যে নামটা ফাউন্টা না জানি কি তোর নাম কি রে?
কান্না মনটা।
ও কান্টা মানটা, কান্টা মানটার ওই যে ওই যে ছাগল চুরি করছে, চুরি করছে আজকে কয়দিন হয়েছে?
হায় হায়, কিরে বেটা কয়দিন হয়েছে? কটা? দুই দিন।
তো এই দুই দিনে আমার কি চেয়ারম্যান আওয়া সম্ভব যেন আমি প্রতিটা ওয়ার্ডে ওটা বিচার করুন? তুমি মেম্বার তোমার বানাইছি কি লেগিয়া?
করমু তো,
খালি তো ওই যে পরিষদের চাউল, চেয়ারম্যান সাহেব চাউল দেব কবে একটু কইবেন আমারে? হ্যাঁ, খালি পরিষদের চাউল খাওয়ার লেগে পেটটারে গাম্বা গাম্বা বানাইছিস। হ্যাঁ, এছাড়া তার বিচার আচার কিচ্ছুই পারো না। আচ্ছা দুই দিন ছাগল চুরি হয়েছে, এমপি সাহেবের কানে যায় কেমনে এই ছাগল চুরির কথা? তুমি জানো না, আমার জানা নেই কেউ, তুমি আমার জানার প্রয়োজন মনে করলে না একবার?
হয়েছে তো, বিচার করে।
যাই হোক, আপনি সভাপতি সাহেব আছেন, আমি আইলাম, এমপি সাহেব আমার ফোন দিছে। তো যাক, পুরা ছাগল চুরি করছো কয়টা বাজি?
দুইটা
দুইটা। চুরি করে নিয়ে কি আসছো এগুলা?
ওই মুক্তের দ্বারা বেচ চালাইছি।
এই চুরির দান্দা ছাড়া কি দেশে আর কিছু নাই? এই চুরির লয় জড়িত আছে কি হাসা কথা কসাই? এই মেম্বার কি কিছু মাল পানি নেয়? ওর কি কিছু দেও?
হয় নেই তো, সব মুই নেই, মুই নিয়ে মোর ঘর এক সের ভইরা রাই। তোরা বেটা চুরি করবি গরু, তোরা চুরি করো লঙ্গির তলে করে ছাগল। আমার কি ইজ্জত থাকে?
এই মেম্বার এই পোলা পানি দিয়ে একটু কিসিয়ে দিতেছ? হ্যাঁ, চুরি কি তুমি করো পোলা পানি দিয়া?
চুরি খালি একলা আমি করি, আর কেউ করে না। দেই তো পরিষদে চাল কি সব আমার ঘরেই আইয়ে, নাকি আর কেউ ভাগ দেই না? দেই, সবই দেই।
তুমি কি কিছু কইলা?
না আপনার কিছু কই না, বিচার করেন করেন।
তো যাক, তাহলে ছাগল দুইটা চুরি করে তোরা এনেছিস। হ্যাঁ বোন, তোকে একটা বুদ্ধি দে, চুরিদারি করিস না, এগুলা ভালো জিনিস না। মনে করো যে তুই চুরি করবি একটা, দুইটাই তুই চুরি করলি, মেম্বারের চুরির ভাগ দিলি একটা। মনে কর যে মেম্বারটা তোর মেম্বার তুই কইতে পারবি না, মেম্বারে চুরি করে হাইরা যাবি, কিন্তু তুই তো চুরির মধ্যে পড়ে যাবি, তুই লাভ হইলো কি? তুই আর না করিস, তোরা একটা কাম কর, ছাগল যেহেতু চুরি করছ যা, এবার কাল লেগে মেম্বার যেহেতু কইছে, সভাপতি সব আইছে, তো করে কেবল কালকে মাফ করে দিলাম। তো কানে ধর, তোমরা আর কোনো সময় চুরি টুরি করবি না, কানে ধর
এবারে ধরো না কামাক করবো।
ওরা আকারে দেওয়ার মধ্যে হয়ে
বা দশ বার উঠবি ববি।
কত? এক দুই পাঁচ।
দুই পাঁচ।